আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি শাহ আলী ১ নাম্বার মিরপুর কাঁচা বাজারে। আমি দেখাবো এই শাহ আলী ১ নাম্বার কাঁচা বাজারে কি কি পাওয়া যায় এই আড়তে, সেই সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী সব থেকে বড় একটি আড়ত নাম্বার শাহ আলী কাঁচা বাজার, এটিতে কি কি পাওয়া যায় সেই সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। চলো আমরা দেখি যে এই শাহ আলী বাজারে কি কি পাওয়া যায়। এখান থেকে এই মার্কেটটি শুরু, আর এই মার্কেটে অনেক বড় একটি মার্কেট শাহ আলী ১ নাম্বার কাঁচা বাজার। আমি আজকে দেখাবো আপনাকে ঘুরে ঘুরে এখানে কি কি পাওয়া যায় এবং কেমন দামে এই বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি আড়ত। এবং এখান থেকে ঢাকা শহরে সব জায়গায় কাঁচা বাজার যে সবজি এখান থেকে মাল ওনারা কিনে নিয়ে যায়। আমরা দেখি যে আজকে কি দরে কাঁচা বাজার পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি শাহ আলী ১ নাম্বার মিরপুর সব থেকে বাংলাদেশের বিশাল একটি আড়তে। আজকে দেখবো যে এখানে কি কি জিনিস পাওয়া যায় সে সম্পর্কে আমি এই ভিডিওতে তুলে ধরবো। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই আড়তের মালিক তো আপনি নাকি?
হ্যাঁ, আর দোকানের নাম হলো সিয়াম বাণিজ্য ভান্ডার।
কি নাম এই আড়তের? এখানে কি পেঁপে আর কুমড়া এছাড়া আর কিছু নাই?
পেঁপে, কুমড়া, জালি, সিসিঙ্গা, উস্তা, করলা, সিম, আলু
আচ্ছা, এগুলো পাওয়া যায় না। আজকে পেঁপে কত করে কেজি বিক্রি করতেছেন?
সবই বিক্রি করে। পেঁপে 12 টাকা, 10 টাকা।
12 টাকা 10 টাকা। আর কুমড়া?
কুমড়া হলো 35 টাকা,
কুমড়া 35 টাকা না? এই যে কুমড়া, কুমড়া হচ্ছে 35 টাকা কেজি।
35 টাকা কেজি।
আচ্ছা, 35 টাকা করে কেজি পাওয়া যাচ্ছে এই বাজারে। আর করলা কত করে ভাই?
করলা হলো 45 টাকা, 45।
45 টাকা করে কেজি করলা। আর এটা হচ্ছে জালি।
জালি,
আর জালি কত করে পিস?
জালি 25 টাকা পিস।
25 টাকা পিস। আমরা 50 টাকা করে কিনে খাই বাজারে, আর এখানে হচ্ছে 25 টাকা করে পিস। আসলে আড়তে কিন্তু অনেক দাম কম। যারা বাজার অনেক বেশি করেন তাহলে অবশ্যই আড়তে চলে আসবেন। এবং কি গেটের সামনেই, এই গেটের সামনেই কিন্তু ভাইয়ের দোকান, আপনারা চলে আসবেন এই আড়তে। আমি ভালো করে দেখি আপনাদের। আড়তে আসলে তো একটু কম রাখেন তো নাকি?
জি জি,
যে কোনো মানে খুচরা বাজারও করা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুচরা বাজারেও পাইকারি আমাদের নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুচরা পাইকারি সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়।
তো সর্বনিম্ন আমাদের 5 কেজি নিতে হবে।
আপনারা এখানে এসে সর্বনিম্ন কিন্তু 5 কেজি আপনারা নিতে পারবেন, এর নিচে দেয় না। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন। হ্যাঁ, আর সব থেকে বাংলাদেশের জাতীয় খাবার হচ্ছে আলু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলু কোত্থেকে নিয়ে আসছেন?
আলু বগুড়া থেকে।
বগুড়া থেকে। বগুড়া আলু কি ভালো বেশি?
হ্যাঁ, আমাকে বগুড়ার আলু ভালো, অনেক ভালো।
আচ্ছা, আলু কত করে কেজি বিক্রি করতেছেন আপনি?
আলু আমরা 16 টাকা করে বেচতেছি।
16 টাকা করে বিক্রি করতেছেন।
16
এখানে কি 1 কেজি আলু বিক্রি করতে পারবেন? মানে
না, 5 কেজি নিচে, 5 কেজি।
নিচে 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি 16 টাকা পাইকারি।
ও, তার মানে 16 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ, আর বস্তা কাটা যেটা, এটা কম আছে।
ও, বস্তা। আচ্ছা, বস্তায় উনি বলতেছেন যে এগুলো বগুড়ার আলু, বগুড়া আলু কিন্তু অনেক ভালো এবং ফ্রেশ হয়। আর এখানে হচ্ছে 1 কেজি আলু হচ্ছে 15 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
1 কেজি আলু হচ্ছে 15 টাকা। আর বস্তা যদি নেন তাহলে একটু কম রাখতে পারবে। আর এখানে কিন্তু 5 কেজি আলু আপনার একবারে নিতে হবে, নাহলে কিন্তু কম পাওয়া যাবে না।
আসলে আড়তে কিন্তু অনেক কমেই পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবকিছু আপনি সবসময় দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিতে পারবেন।
আসলে শাহ আলী ১ নম্বর মাজারে অর্থাৎ এখানে যে আড়ত আছে, উনি আলুর ব্যবসা করেন। উনি সরাসরি বগুড়া থেকে নিয়ে আসেন। আর বগুড়ার আলু কিন্তু অনেক সুন্দর এবং ফ্রেশ। আর এখানে 16 টাকা 15 টাকা করে কেজি, আর বস্তা নিলে একটু কম পাওয়া যাবে। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা আলুর দাম দেখলাম। এখানে কিন্তু আজকে বাজারে, আজকের আড়তে কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এই আড়তটি, যেহেতু একটু বেলা বেশি হয়ে গেছে। এটা হচ্ছে শাকের আড়ত। ভাই, করলা কত করে আজকে? হ্যাঁ, 250 টাকা পাল্লা। তাহলে কেজি কত করে পড়ে? কেজি 50 টাকা করে। এখানে আড়তের পাশে কিন্তু খুচরা ব্যবসায়ীগুলো আছে। কারণ জি, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই আড়তের মালিক আপনি?
জি আলহামদুলিল্লাহ। না, আমি ম্যানেজার সরকারি।
আজকে কচু কত করে আপনারা বিক্রি করতেছেন?
কচু খুচরা আপনার 30 টাকা বিক্রি করতেছি, আপনার পাইকারিতে 20 টাকা কেজি।
খুচরা হচ্ছে 30 টাকা, আর পাইকারি কত?
পাইকারি বস্তা 20 টাকা কেজি পড়েছে, এক মণ 40 কেজি।
ও, আসলে পাইকারি কিন্তু 20 টাকা করে কেজি পড়ে। আর বাইরে যে খুচরা ব্যবসায়ী ওরা কত করে বিক্রি করে? প্রায় 50,
হ্যাঁ, ওনার 40, 50, কেউ 60 এলাকায় এরিয়া বুঝবে।
40, 50। আসলে এই আড়তে কিন্তু অনেক দাম কম পাওয়া যায়। আপনারা যদি 5 কেজি, নিম্নে 5 কেজি নিতে হবে, 5 কেজি নিলে আসলে আপনার 20 টাকা 25 টাকা করে পড়বে। এবং বাংলাদেশের সব থেকে বড় আড়ত এটা, বড় কাঁচা, সুন্দর।
বড় আড়ত, হ্যাঁ বড় আড়ত এবং ডিজিটাল এবং সুন্দর সুন্দর পরিবেশ। এরকম আর বিদেশে
আমি দেখাচ্ছি যে এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং জায়গা অনেক, যার কারণে কিন্তু এখানে
এই যে একজন ব্যবসায়ী আছে, উনি রেগুলার মাল নেয়।
আপনি মাল এখান থেকে নেন না? জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এখান থেকে মাল নেন না? কোথায় আপনার দোকান কোথায়?
আদা 16।
হ্যাঁ, আদা 16 16। এখানে কিন্তু কচুর দাম আমরা দেখছি 20 টাকা করে কেজি পড়ে না?
হ্যাঁ, পাইকারি 20 টাকা।
পাইকারি 20 টাকা। কিন্তু যে খুচরা ব্যবসায়ী, যেগুলো আপনি খুচরা ব্যবসায়ী, ওই ছোট ছোট যে বাজারগুলোতে এত দাম কেন? যে 60 টাকা 70 টাকা, এখানে তো একটু কম পাওয়া যাচ্ছে। একটু যদি বলতেন।
আমি তো 30 টাকা বেশি।
30 টাকা বিক্রি করেন, মানে আজকের বাজারে 30 টাকা বিক্রি করেন। ক্যামেরার সামনে গিয়ে একটু মানে ই করতেছেন,
হ্যাঁ, কালকে 30 টাকা, আমরা 30 টাকা বেশি করতে যাচ্ছি।
30 টাকা করে বিক্রি করেন না? না, আমি পরশুদিন দেখলাম যে উনি 50 টাকা করে চাচ্ছে, আমার কাছেই চাচ্ছে। হ্যাঁ, আসলে 30 টাকা তো নাকি?
30 টাকা।
আচ্ছা, thank you ভাই। আমরা দেখি এখানে আসলে জালি পাওয়া যায়। ভাই, জালি কত করে পিস? 25 টাকা করে পিস। আর এটা কিন্তু খুচরা যে ব্যবসায়ী তারা কিন্তু 50 টাকা করে বিক্রি করে, 40 টাকা করে বিক্রি করে। আমি দেখাচ্ছি, আড়তে কিন্তু অনেক কম পাওয়া যায়, আপনারা জানেন।
যেখানে খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী সব কিছু এখান থেকে কিন্তু দূর দূরান্ত থেকে মাল নিয়ে যায়। আর এই কলাটা কত করে এখন?
50 টাকা কেজি।
50 টাকা করে কেজি। আর এই বড়টা একই 50 টাকা এটাও। আর এই ঝিঙ্গা কত করে এটা ভাই? 40 টাকা করে পাবেন। চিচিঙ্গা আপনার কত করে এটা? এটাও 40 টাকা। আসলে আড়তের কাছে কিন্তু বাজার করলে আপনারা অবশ্যই কম পাবেন, কারণ এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, যার কারণে কিন্তু কম পাওয়া যায়। আজকে কিন্তু সব থেকে বড় বাজারে চলে এসেছে, এখানে কিন্তু সাইজ করা হচ্ছে। আর এটি হচ্ছে 25 টাকা করে পার পিস, 25 টাকা করে পার পিস এই আড়তে পাবেন আপনারা। খুচরাও তো পাওয়া যায় না, খুচরাও নিতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু খুচরা পাইকারি সব ধরনের মানুষজন এসে নিতে পারবে। এখানে কিন্তু 25 টাকা করে পার পিস, একটা 25 টাকা করে। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় মার্কেট কাঁচা বাজার, মিরপুর ১, শাহ আলী মাজারের বলে যেটা মার্কেট।
জি।
তবে এটা কোনটা কত করে একটু বলেন তো ভাই?
মিষ্টিটা 90 টাকা, টকটা 100 টাকা।
এটা কত?
90 টাকা।
এটা হচ্ছে 90 টাকা। দর্শক, এটা কিন্তু 90 টাকা করে, একদম ফ্রেশ তাজা। যেহেতু আড়তের কাছে কিন্তু একটু কম দাম, অনেকটাই কম দাম, মানে অর্ধেক দাম। আর এটা কত?
এটাও 90, আর গোলটা 100।
এটাও 90। আর এটা কিন্তু মিষ্টি, আর এটা কিন্তু একটু টক, হ্যাঁ কিন্তু ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ।
হ্যাঁ,
এটা কত ভাই?
100 100।
100 টাকা। এটা 100 টাকা। আসলে আমরা যে এখানে কিন্তু অনেক দাম কম, মানে অর্ধেক। আর এলাকায় যে ছোট ছোট বাজারগুলো আছে এখানে কিন্তু অনেক দাম, 100
আমরা তো সীমিত লাভে বিক্রি করি, সীমিত লাভে, একদম সীমিত লাভ।
সীমিত লাভে বিক্রি করে না, একদম সীমিত লাভে বিক্রি করা হয় আড়তের যে দোকানগুলো আছে। বাট যা এলাকা ছোট ছোট বাজারগুলো কিন্তু এটা দ্বিগুণ দাম, কারণ কি এটা জানি না, বাট ওনারা এত লাভ করে এটা সীমার বাইরে। ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা।
ওকে, আজকে কিন্তু 10টা প্রায় বেজে গেছে, যেহেতু আছে এটা কিন্তু সকালবেলায় এই বাজারটি শুরু হয়, আর যার কারণে কিন্তু এখন মানুষজন আস্তে আস্তে করে কমে গেছে। কিন্তু আমি তারপরে এই বাজারটি দেখাচ্ছি। একটু যদি বলতেন আজকে দাম কত করে, কোনটার কত দাম একটু যদি বলতেন।
বড় 6 টাকা পিস, মানে এই যে বডি
কোনটা মানে? আচ্ছা, এটা হচ্ছে 6 টাকা পিস, তার মানে ডজন কত?
ডর্জন পরে 60 টাকা, 70 টাকা করে।
আচ্ছা, ডজন কিন্তু 70 টাকা করে। যেহেতু আড়তে চলে এসেছি, একটু দাম আপনারা কম পাবেন নিশ্চয়, নিশ্চিত থাকেন। আর ওই আপনার কাছেরটা?
এটা 5 টাকা, 5.5 টাকা, 500, 550 টাকা 100।
আচ্ছা, 5 টাকা করে পিস, তার মানে ডজন কত করে পড়ে? 5 60 টাকা করে।
60 টাকা,
কত করে ভাই লতি আজকে?
50
50 টাকা কেজি না?
50।
আচ্ছা, 50-40, 50-40 টাকা করে লতি আজকে এই বাজারে পাওয়া যাবে। এটা কি দেশি? দেশি এটা না ছোটটা? এটা দেশি। এটা কত করে আবার? একই না? 40-50 টাকা করে লতি পাওয়া যাচ্ছে। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কলা কত করে ভাই?
কলা ভাই 25 টাকা।
কলা 25 টাকা করে কি ডর্জন?
হালি, হালি।
এক হালি, চারটা।
এই কাঁচা কলা, কাঁচা কলা কিন্তু শরীরের জন্য অনেক, এবং এটি একটি সবজি, সবজি হিসেবে খাওয়া হয়। হ্যাঁ, ইলিশ মাছ এবং অন্যান্য কিছু দিয়ে। এখানে সাগর, নেপালি সবকিছুই পাওয়া যায়, আমি দেখাচ্ছি আপনাদের। এবং সব থেকে বড় মার্কেট এটা, ফলের এবং কাঁচা বাজার সবকিছু পাওয়া যায় এই শাহ আলী ১ নাম্বার, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বড় মার্কেটে। এই মার্কেটে কিন্তু আপনারা দেখুন সাগর কলা, নেপালি কলা এবং বাংলা কলা সবকিছু কলা আছে এখানে। যেহেতু এই আড়তে আসছি, এটা চাম্পা কলা, আপনারা দেখুন এটা হচ্ছে সাগর কলা। বাংলাদেশের সাগর কলার দাম কিন্তু অনেক, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাগর কলার আড়তে চলে এসেছে, যেহেতু মিরপুর শাহ আলী ১ নাম্বার সব থেকে বড় মার্কেট বাজারের। আচ্ছা, ওইটা দেখাচ্ছি, আমি আগে দোকানটা দেখে নিই। এই যে এখানে কিন্তু অনেক আইটেমের কলা আছে, সাগর কলা। এটা কি কলা জানে? সাগর। এটাও সাগর, কিন্তু ওইটা আর এটা কি এক? আচ্ছা, এটাও সাগর কলা, এটা নেপাল।
ভাই 145।
145।
7 পন 5 আলি, 5 গাড়া।
ও আচ্ছা, এটা হচ্ছে ওই নেপালি কলা। সাগর আর নেপালি কিন্তু অনেক পার্থক্য।
এই 7 পন 5 আলি,
আর এটা পুরো সাগর কলা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই আড়ত থেকে কিন্তু যারা খুচরা ব্যবসায়ী আছেন তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
5 আলি 145, 400 গ্রাম, 5 গাড়া।
এখানে কি কি কলা পাওয়া যায়?
এখানে সাগর, নেপালি, চাম্পা, বাংলা সবজি সব পাওয়া যায়।
সব পাওয়া যায়। এই সাগর কলা মানে কত করে, মানে কিভাবে বিক্রি করেন এটা?
এগুলো পন বিক্রি হয় 600 টাকা, 650 টাকা, 500 টাকা।
আচ্ছা, এখানে যদি আমি নিতে চাই আপনি কি দিবেন? এক পন দিবেন না এক হালি দিবেন?
হ্যাঁ, এক ফোন দেওয়া যায়, এক গাড়া নিতে হয়, এক গাড়ায় যাওয়াই তাই নিতে হয়।
ও, এখানে কিন্তু এই যে এক ঘাড়া বলে ওনারা, আমরা বলি এক কোয়েন, কোয়েন কোন?
মানে এক গাড়ায় আমরা বিশালিতে এক ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু যারা খুচরা ব্যবসায়ী তারা কিন্তু এই পুরাটাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা নিতে।
হ্যাঁ, পুরাটাই নিতে হবে, না হলে কিন্তু ওনারা দিবে না, কারণ ওনারা খুচরা বিক্রি করে না, পাইকারি বিক্রি করে। আর এই সাগর কলার যদি নিতে চায় তাহলে এই কত করে পণ করে, মানে বিস্তারিত?
এটা আপনি নেপালি কলা, এটা নিলে 400 টাকা পড়বে।
এটা কিন্তু 400,
আর এটা হলো সাগর কলা, এটা নিলে 650, ওটা 600 পন বিশালি।
এটা 650 টাকা মানে পণ, মানে 20 হালি, 650 না 20 হালি, তাহলে ডজন কত করে পড়বে?
তাহলে আপনি 90 টাকা পরে, কোনোটা 96 টাকা পরে।
আচ্ছা, এখানে কিন্তু এই আড়তে কিন্তু 90 টাকা বা 96 বা 95 টাকা করে আপনার ডজন পড়বে। আর এই কলা কিন্তু যারা খুচরা ব্যবসায়ী তারা ওখানে নিয়ে যায় 130 টাকা, 120 টাকা, যে যেখানে মানে যেভাবে ইয়ে হয় ওনারা ওভাবে বিক্রি করেন। আর এই নেপালিটা কত করে আবার?
এটা 400 টাকা পড়ে,
এটা 400 টাকা, তাহলে ডজন কত পড়বে?
60 টাকা কিলো।
60 টাকা করে ডজন পড়বে এই নেপালি কলাটা। আসলে দিনাজপুরের কলা কিন্তু অনেক টেস্ট হয়, আপনারা জানেন, ওনারা বলেন। আজকে দিনাজপুরের এক গাড়ি কলা নিয়ে এসেছেন এই আড়তে। সাগর কত করে কাকা আজকে? 105 টাকা করে। এখানে কম নাই? হ্যাঁ, মানে এটা বড় এই কারণে 105 টাকা করে কিন্তু ডজন পড়বে এই সাগর কলা। এ ভাই কত করে পিস একটা পড়বে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটাই 65 কেজি হিসাবে না পিস হিসাবে? ও, কেজি হিসাবে। এখানে কিন্তু আজকে পেঁপে আমরা দেখতে পাচ্ছি, এটা গ্রাম থেকে কিন্তু আসে পেঁপেগুলা এবং তাজা, অনেক তাজা। এটা কিন্তু 65 টাকা করে কেজি। এই যে স্যাম্পল একটা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেহেতু আজকে আমি এই আড়তে চলে এসেছি, এখন কিন্তু আমরা ফলের আড়তে আজকে দেখবো যে এখানে আনারস এবং পেঁপের কেমন দাম। আজকে কিন্তু আলমদিনা স্টোরে চলে এসেছি। আজকে আমি এখানকার যে প্রোপাইটর ওনার সাথে কথা হলো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আজকে আনারসের দাম কেমন?
আনারস আসলে এটা দুই ধরনের আনারস আছে। তো এটা আমরা 25-30 টাকা বিক্রি করতেছি, 25 থেকে 30 টাকা।
আচ্ছা, আমি আগে হ্যাঁ, এই যে আনারসটা, এটা কোন এলাকার জানেন?
এটা মধুপুর।
আচ্ছা, মধুপুর। মধুপুর কিন্তু বিখ্যাত আনারসের জন্য একটি ঐতিহ্যবাহী একটা এলাকা। এখানে কিন্তু আনারসই চাষ হয় বেশি। আর এই আনারস কিন্তু দেশি আনারস, এটা কিন্তু দেশি আনারস আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা অনেক মিষ্টি হয়, জলডুবি আনারস।
জি, জলডুঙ্গি।
এটা পার পিস কত করে পড়বে?
পার পিস 30 টাকা, 25 থেকে 30 টাকা।
25 থেকে 30 টাকা পড়বে না? আর এটাই বিক্রি করা হয় 50 টাকা ওইদিকে ছোট বাজারগুলোতে।
ওইদিকে
আচ্ছা আচ্ছা, এখানে যদি আমি কেউ যদি একটা আনারস নিতে চায়, উনি আপনি দিবেন?
ওরা সচরাচর আমরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি তো এখান থেকে।
আচ্ছা
তো তারপরেও যদি কোনো কাস্টমার আসে তারপরেও আমরা অনেক সময় দিয়ে থাকি আর কি।
আচ্ছা,
এটা পরিচিত হলে বিশেষ কারণে।
পরিচিত।
বিশেষ কারণে, আদারওয়াইজ আমরা পাইকারি বিক্রি করি।
এই আলমদিনাতে কিন্তু আনারস, পেঁপে আর অন্যান্য ফল ওনারা নিয়ে আসেন। আজকে যেহেতু আনারস পেয়েছি আর পেঁপে পেয়েছি, আজকে আমরা পেঁপে এবং আনারসের দাম আপনাদেরকে জানাবো।
পেঁপে
আর এইটা কত করে এই ছোটটা?
ওইটা 10 টাকা, 8 টাকা, 12 টাকা।
আচ্ছা, এটা 10 টাকা, 8 টাকা, মানে আনারস ছোট বড় সাইজ অনুযায়ী কিন্তু বিক্রি করা হয়। এখানে 4 আইটেমের মনে হয় দেখতেছি আমি।
না, এটা আসলে বেসিক্যালি দুই ধরনের।
ও আচ্ছা, বেসিক্যালি দুই ধরনের, এটা বড় আর এটা হচ্ছে ছোট।
জি।
আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট যারা ব্যবসায়ী তারা এখান থেকে মাল নিয়ে যায়। আর উনি হচ্ছে এই আনারস এবং পেঁপের, এই পেঁপে কি কাঁচা পেঁপে আপনার না পাকা?
না, বিক্রি হয়ে গেছে, এটা শুধু রয়ে গেছে,
এটাই তো পাকবে।
এটা পাকবে।
আচ্ছা, ও আচ্ছা, পেঁপে কত করে আজকে? 40 থেকে 45 টাকা করে কেজি পাবেন আপনারা এখানে। আর ভাইয়ের আনারস আছে, পেঁপে আছে, উনি এখানকার ব্যবসায়ী, আলমদিনা স্টোর। আচ্ছা, thank you ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।
জি, thank you.
বন্ধুরা, আজকে কিন্তু আমি এই শাহ আলী 1 নম্বর মিরপুর সব থেকে বড় মার্কেট বাংলাদেশের ঐতিহ্যবাহী, এখানে কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাইলাম। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি ফলের আড়তে চলে এসেছি। এই ফলের আড়তটি কিন্তু অনেক বিশাল একটি ফলের আড়ত, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যেহেতু ফলের আড়তে চলে এসেছি, আজকে অফ সিজনে যে তরমুজ বের হয়েছে এই আড়তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং তরমুজের কালারটা দেখুন আপনারা, হ্যাঁ, এটা হচ্ছে 55 টাকা করে কেজি পাবেন এই আড়তে, 55 টাকা করে কেজি পাবেন এই আড়তে এই তরমুজ। আসলে এখন অফ সিজনের জন্য কিন্তু এই তরমুজগুলা পিজে বিক্রি করা হচ্ছে না, যেহেতু প্রাইসটা একটু বেশি, এই কারণে কেজি দরে বিক্রি করা হচ্ছে। আর এটা কত করে কেজি বললেন ভাই? আচ্ছা, এটা হচ্ছে 40 টাকা করে কেজি পাবেন, যেহেতু একটু ছোট। আর এখনকার তরমুজ কিন্তু অনেক লাল হবে এবং আমি দেখাইছি আপনাদেরকে। এটা কত করে পিস পড়বে? জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো এগুলো আপনার না জাম্বুরা, এটাকে জাম্বুরা বলে, এটা কোত্থেকে নিয়ে আসছেন?
জি জি, এগুলো রাঙামাটি থেকে।
আচ্ছা, রাঙ্গামাটি। রাঙ্গামাটির কি ভালো হয়, মিষ্টি হয়?
ভালো বৃষ্টি লাল, এগুলো কোয়ালিটি ভাগ আছে, ছোট বড় তিন ভাগ আছে।
ও আচ্ছা, লাল হয় না? এটা কিন্তু ভিতরে কিন্তু যে অংশটা এটা কিন্তু লাল হয়। উনি বলছে যে লালের কারণে কিন্তু অনেক টেস্ট হয়। এটা কত করে পিস পড়বে?
এটা 30 টাকা, ওইটা এর ছোটটা ওইটা বেচতেছি 20 টাকা, ওইটা বেচতেছি 12 টাকা,
আচ্ছা, এটা হবে, এটা এক পিস কিন্তু 30 টাকা করে ওনারা পাইকারি বিক্রি করে, 30 টাকা করে। তারপরে আর কোনটা আছে?
এটা 20 টাকা।
এই যেহেতু একটু ছোট, এটা কিন্তু 20 টাকা করে বিক্রি হয়। এটাও লাল হবে না? এটাও লাল হয়।
লাল, সব রাঙামাটি।
আচ্ছা, এটা রাঙ্গামাটি থেকে নিয়ে এসেছেন। আর ওটা কত করে?
আটটা
ওটাও?
ওইটা 10 টাকা, ওইটা 10 টাকা,
ও আচ্ছা,
ওইটা একবারে ছোট ছোট সাইজ হবে, তিনটা।
ওইটা কিন্তু 10 টাকা করে বিক্রি করে। এখানে তিন আইটেমের জিনিস আছে, একটা হচ্ছে 10 টাকা, একটা 20 টাকা, আর একটা হচ্ছে 30 টাকা।
হ্যাঁ
আর এইগুলা এই আড়তেই কিন্তু আপনারা মানে স্বল্প, মানে অল্প রেটে পাবেন। আর এটা যদি আপনারা পাইকারি নিতে চান তাহলে ওনাদেরকে বলে আর একটু কম নিতে পারে ওনারা। যেহেতু আজকে শাহ আলী 1 নাম্বার সব থেকে বড় বাজারে এসেছি, আজকে ফলের আড়তে চলে এসেছি আমি। বেশি যদি নেয় তাহলে কম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, একটু আরো কম, আর
আর কম পাওয়া যাবে। এটা কত করে বিক্রি করবেন পার পিস?
এটা 25 টাকা,
25 টাকা না?
ওটা 30 টাকা।
বন্ধুরা, আজকে কিন্তু আমি এই বাজার থেকে বিদায় নেব। যেহেতু শাহ আলী 1 নাম্বার বাজারে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সবকিছু দেখালাম। এখানে কিন্তু যেহেতু সময় লেট হয়ে গেছে, এই কারণে আড়ত কিন্তু বন্ধের অবস্থায় হয়ে গেছে। আর এখানে কিন্তু সব থেকে বাংলাদেশের এবং ঐতিহ্যবাহী সব থেকে বড় শাহ আলী 1 নাম্বার মিরপুর কাঁচা বাজার আড়ত। এখানে কিন্তু সব ধরনের জিনিস আপনারা পেয়ে থাকবেন এবং এটা আধুনিক হিসেবে করা হয়েছে। এখানে অনেক স্পেস নিয়ে কিন্তু করা হয়েছে, যেহেতু এখানে অনেক মানুষ কিন্তু এখান থেকে বাজার, খুচরা বাজার এবং পাইকারি বাজার করে নিয়ে যায় মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।